সকালবেলার হালকা রোদ তখন কলেজের উঠোনে পড়েছে। নতুন সেমিস্টারের প্রথম দিন। চারপাশে ছাত্রছাত্রীদের কোলাহল, কেউ বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছে, কেউ নতুন বই নিয়ে ক্লাসের দিকে ছুটছে। এই ভিড়ের মাঝেই নীরবে হাঁটছিল এক সাধারণ চেহারার ছেলেটি, আরিয়ান। পরনে সাধারণ শার্ট, কাঁধে পুরনো ব্যাগ, চোখে এক ধরনের আত্মবিশ্বাসী শান্তি। কলেজে প্রথম দিন হলেও সে ছিল অচেনা নয়। গত বছরেও সে এখানে ছিল, কিন্তু খুব কম লোকই তার নাম জানত। কারোর সঙ্গে তেমন মেশামেশা নেই, মাথা নিচু করে নিজের মতো থাকা তার স্বভাব। অন্যদিকে কলেজের সবচেয়ে জনপ্রিয় ধনী পরিবারের মেয়ে রিদিমা ঠিক বিপরীত স্বভাবের। দামি গাড়ি, ঝলমলে পোশাক, চারপাশে বন্ধুর দল আর অহংকারে ভরা চাহনি, এই ছিল তার প্রতিদিনের চেহারা। রিদিমা বিশ্বাস করত টাকার জোরেই পৃথিবী ঘোরে, আর গরিব মানুষ মানেই ফেল। তার দৃষ্টিতে তারা কেবল হাসির পাত্র। সেদিন ক্যান্টিনের সামনে হঠাৎ রিদিমার সঙ্গে ধাক্কা লাগে আরিয়ানের। আরিয়ানের হাতে থাকা ফাইল নিচে পড়ে যায়, কাগজ উড়ে যায় বাতাসে। রিদিমা রাগে নয়, বরং হাসতে হাসতে বলে ওঠে, ও, এত তাড়াহুড়ো করো কেন? চাকরির ইন্টারভিউ নাকি কলেজের ভর্তি পরীক্ষা? তার বন্ধুরা হেসে গড়িয়ে পড়ে। চারপাশের কয়েকজনও তাকিয়ে দেখে দৃশ্যটা। আরিয়ান কিছু না বলে কাগজগুলো তুলে ব্যাগে রাখে, মুখে শান্ত হাসি রেখে বলে, মাফ করবেন, ভুলটা আমারই। এই উত্তরটা যেন রিদিমার অহংকারে আরও আগুন ঢালে। সে ঠোঁট বাঁকিয়ে বলে, দেখে মনে হচ্ছে বড় ভদ্র ছেলে, কিন্তু গরিব হলে ভদ্রতাও একটা নাটক ছাড়া কিছু না। আরিয়ান চুপ থাকে। তার চোখে কোনো রাগ নেই, বরং এক অদ্ভুত দৃঢ়তা। সেদিন ক্লাসে বসে রিদিমা বারবার ছেলেটির দিকে তাকায়, মনে মনে ভাবে, এই ছেলেটা কে আসলে? পরের দিন থেকে রিদিমা যেন নতুন এক খেলা পেয়ে গেল। ক্লাসে সুযোগ পেলেই আরিয়ানকে নিয়ে ঠাট্টা করত। কখনো বলে উঠত, এই আরিয়ান, কাল তো তোমার জুতোর ফিতে ছিঁড়ে গিয়েছিল, চাইলে আমি একটা নতুন কিনে দিতে পারি। তার বন্ধুরা হেসে উঠত। আরিয়ান নীরবে বই খুলে ক্লাসে মন দিত। প্রতিদিন একই ঘটনা ঘটত। ক্যান্টিনে, করিডোরে, এমনকি প্রজেক্ট প্রেজেন্টেশনের সময়ও রিদিমা সুযোগ পেলেই তার দিকে কটাক্ষ ছুড়ে দিত। তবুও আরিয়ান কোনোদিন প্রতিবাদ করেনি। সে শুধু শান্ত গলায় বলতো, আমি ভালো থাকতে চাই, কাউকে কষ্ট দিয়ে নয়। এই একটাই বাক্য যেন রিদিমার অহংকারকে আরও জ্বালিয়ে দিত। সে ভাবত, এত অপমান করার পরও যার মুখে হাসি, সে কি মানুষ না পাথর?
ধীরে ধীরে রিধিমার ঠাট্টা শুধু তার মধ্যেই সীমাবদ্ধ থাকল না, পুরো ক্লাসের কিছু ছাত্রছাত্রীও তাকে নিয়ে হাসাহাসি শুরু করল। কেউ কেউ বলে উঠত, এই আরিয়ান, আজ ক্যান্টিনে দুধ চা খাবে না? গরিবেরও তো বিলাসিতা দরকার। কিন্তু সেই হাসির মধ্যে মাঝে মাঝে কিছু কৌতূহলী চৌকো ছিল, যারা বুঝতে পারত এই ছেলেটার মধ্যে কিছু আলাদা আছে। বিশেষ করে একজন, নাম নন্দিনী। সে রিদিমার ঘনিষ্ঠ বন্ধু হলেও আরিয়ানের প্রতি এক ধরনের সম্মান বোধ করত। নন্দিনী একদিন ক্লাস শেষে আরিয়ানের পাশে এসে বলল, তুমি সব সহ্য করো কেন? রিদিমা তোমার সঙ্গে অন্যায় করছে। আরিয়ান শুধু হেসে উত্তর দিল, আমি জানি, মানুষকে বোঝাতে শব্দের প্রয়োজন হয় না, সময়ই একদিন সত্যিটা বলবে। এই উত্তর শুনে নন্দিনীর চোখ কেমন জানি ভিজে উঠল। রিদিমা দূর থেকে দৃশ্যটা দেখে ঠোঁট কামড়ে ভাবল, এই গরিব ছেলেটা নিজেকে কি হিরো ভাবে নাকি? পরের দিন কলেজে একটা বড় ঘোষণা হল, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন শুরু। রিদিমা, যিনি প্রতি বছর সেরা পারফর্মার হন, সঙ্গে সঙ্গে নাম লেখালেন। আর আশ্চর্যের ব্যাপার, রিদিমা দেখল তালিকায় আরিয়ানেরও নাম আছে। সে মনে মনে হাসল, দেখি তো এই সাধারণ ছেলেটা মঞ্চে উঠে কতদূর যায়। সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি শুরু হলো পুরো কলেজ জুড়ে। সবাই ব্যস্ত নিজেদের পারফরমেন্স নিয়ে। কেউ নাচছে, কেউ গান গাইছে, কেউ নাটকের সংলাপ মুখস্থ করছে। কিন্তু সেই কোলাহলের মাঝেও আরিয়ান ছিল একদম শান্ত। কেউ জানত না সে আসলে কি প্রস্তুতি নিচ্ছে। রিদিমা প্রতিদিন তার রিহার্সাল দেখত, নিজের দলের সঙ্গে প্র্যাকটিস করত। একদিন কৌতূহলবশত সে গিয়ে দেখে আরিয়ান এক কোণে বসে পুরনো একটা গিটার ঠিক করছে। গিটারটা এত পুরনো যে স্ট্রিংগুলোর রঙও উঠে গেছে। রিধিমা হেসে বলে উঠল, এই গিটার দিয়ে তুমি পারফর্ম করবে? ওটা বাজালে শব্দ নয়, ধুলো বেরোবে। আরিয়ান হালকা হেসে উত্তর দিল, যন্ত্র পুরনো হতে পারে, কিন্তু সুর কখনো পুরনো হয় না। এই কথায় রিদিমা অবাক হল, কিন্তু কিছু বলল না। সে চলে গেল, কিন্তু মনে একটা অদ্ভুত অনুভূতি রয়ে গেল, এই ছেলেটা যেন অন্যরকম। পরের কিছুদিন ধরে আরিয়ান প্রতিদিন নীরবে প্র্যাকটিস করত কলেজের পুরনো হলরুমে। রাতের দিকে যখন সবাই চলে যেত, তখনও সে একা থেকে যেত। তার সুরের সঙ্গে যেন মিশে যেত এক অজানা কষ্ট, এক অদম্য স্বপ্ন। নন্দিনী মাঝে মাঝে গিয়ে দেখে আসত, তার চোখে বিস্ময়, তুমি এত সুন্দর বাজাও, কিন্তু কখনো কাউকে শোনাও না কেন? আরিয়ান শুধু মৃদু হেসে বলতো, যখন সময় আসবে মানুষ নিজে থেকেই শুনবে।
এই উত্তর শুনে নন্দিনীর চোখ কেমন জানি ভিজে উঠল। রিধিমা দূর থেকে দৃশ্যটা দেখে ঠোঁট কামড়ে ভাবল, এই গরিব ছেলেটা নিজেকে কি হিরো ভাবে নাকি? এদিকে রিদিমার অহংকার তখনও অটল ছিল। সে বন্ধুদের বলতো, এই আরিয়ানকে দেখে মনে হয় গানের প্রতিযোগিতায় অংশ নিতে এসেছে শুধু কলেজের টিফিন খাওয়ার জন্য। কিন্তু তার সেই হাসির আড়ালে ধীরে ধীরে এক ধরনের কৌতূহল জন্ম নিচ্ছিল। সে বুঝতে পারছিল না কেন এই ছেলেটা কোনো অপমানেই রাগ করে না, কেন তার চোখে এত শান্তি। একদিন ক্লাসে অধ্যাপক বললেন, এই বছর সাংস্কৃতিক ইভেন্টে কলেজের প্রতিনিধি হিসেবে সেরা পারফর্মারকে বাইরে পাঠানো হবে। রিদিমা আত্মবিশ্বাসীভাবে বলল, স্যার, এবারও ট্রফি আমাদের দলে আসবে। কিন্তু স্যার হেসে বললেন, দেখা যাক, অনেক সময় শান্ত মানুষরাই সবচেয়ে বড় চমক দেয়। এই কথা শুনে ক্লাসে হাসির রোল উঠলেও আরিয়ানের চোখে সেই শান্ত দীপ্তি আরও গভীর হয়ে উঠল। সে জানত এখনও কেউ তাকে চেনে না, কিন্তু খুব শিগগিরই সবাই চিনে নেবে। কলেজের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের দিন যতই ঘনিয়ে আসছে, ততই উত্তেজনা বাড়ছে সবার মধ্যে। অডিটোরিয়ামের মঞ্চে আলো ঝলমল করছে, ছাত্রছাত্রীরা নিজেদের পারফরমেন্স শেষ মুহূর্ত পর্যন্ত ঝালাই করছে। পুরো কলেজে উৎসবের আমেজ। রিদিমা ও তার দল ব্যস্ত নিজেদের নাচের প্র্যাকটিসে। সবাই জানত এবারও সে চ্যাম্পিয়ন হবে, কারণ সে কলেজের সবচেয়ে প্রশিক্ষিত এবং আত্মবিশ্বাসী পারফর্মার। তার দলেও আছে কয়েকজন ধনী পরিবারের মেয়ে, যারা সবসময় রিদিমার কথাতেই চলে। তারা গোপনে হাসতে হাসতে বলে, ওই আরিয়ানও নাকি পারফর্ম করবে, গিটার নিয়ে এসে আমাদের সামনে বাজাবে নাকি? ভাবলেই হাসি পায়। রিদিমা হাসল, কিন্তু এবার তার হাসিতে আগের মতো বিদ্রুপের ঝাঁজ নেই, বরং এক ধরনের কৌতূহল। সে নিজেও বুঝতে পারছিল না এই ছেলেটা সম্পর্কে তার মন এখন আগের মতো হালকা নয়। ইভেন্টের দিন সকালে রিদিমা কলেজে ঢুকতেই সবাই তার দিকে তাকাল। ঝলমলে পোশাক, আত্মবিশ্বাসী হাসি, সঙ্গে বিলাসী সাজ। অন্যদিকে আরিয়ান এলো সাদাশীতে পোশাকে, হাতে সেই পুরনো গিটার। তবে তার চোখে আজ যেন এক আলাদা জ্যোতি, এক নীরব প্রস্তুতি, যেন সে জানে আজ কিছু বদলে যাবে। ইভেন্ট শুরু হলো। একে একে পারফর্মাররা মঞ্চে উঠল। নাচ, নাটক, কবিতা, ব্যান্ড শো। দর্শক আসনে হাততালির ঝড় উঠছে। রিদিমার দলের নাচ শেষ হল তুমুল প্রশংসার মধ্যে দিয়ে। সে মঞ্চ থেকে নেমে আসতেই সবাই বলল, তুমি তো এবারও সেরা। কিন্তু ঠিক তখনই ঘোষক বললেন, এবার মঞ্চে আসছে একজন যাকে আপনারা হয়তো খুব কমই চেনেন, আরিয়ান। সারা অডিটোরিয়াম নিস্তব্ধ হয়ে গেল। রিদিমা হেসে কানে কানে বলল, চলো দেখি এবার কি নাটক হয়।
ঘোষকের কণ্ঠে নাম শোনা মাত্র অডিটোরিয়াম নিস্তব্ধ হয়ে গেল। আলো নিভে গিয়ে মঞ্চে একটিমাত্র স্পটলাইট জ্বলে উঠল। সেই আলোয় ধীরে ধীরে এগিয়ে এলো আরিয়ান, হাতে পুরনো গিটার, চোখে অদ্ভুত শান্তি। দর্শক সারি থেকে হালকা হাসির আওয়াজ শোনা গেল। কেউ ফিসফিস করে বলল, এই গিটার দিয়ে কিছু বাজানো যায় নাকি? আরিয়ান এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করল, তারপর আস্তে করে প্রথম স্ট্রিং ছুঁয়ে দিল।
পুরো অডিটোরিয়াম মুহূর্তেই থমকে গেল। যে সুর বেরিয়ে এলো তা ছিল মন্ত্রমুগ্ধকর, একটি পুরনো বাংলা গানের আধুনিক রূপ, কিন্তু এমন আবেগ আর গভীরতায় ভরা যে নিঃশব্দ হয়ে গেল সবাই। তার আঙুলের ছোঁয়ায় গিটার যেন কথা বলছিল, কখনো কষ্টের, কখনো আশার, কখনো ভালোবাসার ভাষায়। মঞ্চের আলো ধীরে ধীরে রং বদলাচ্ছে। দর্শকদের মুখে বিস্ময়। যে ছেলেটাকে এতদিন সবাই উপহাস করেছিল, সে আজ মঞ্চে রাজা হয়ে বসেছে। রিধিমা সামনের সারিতে বসে চোখ স্থির হয়ে গেছে মঞ্চের দিকে। তার ঠোঁট শুকিয়ে গেছে, বুকের ভেতর কেমন জানি ভারী লাগছে। সে ভাবছে, এ কি সেই আরিয়ান যার সঙ্গে আমি হাসাহাসি করতাম? গান শেষ হওয়ার পর অডিটোরিয়াম জুড়ে এক মুহূর্তের নীরবতা। তারপর যেন বজ্রপাতের মতো হাততালি, শীষ, উল্লাসে ফেটে পড়ল পুরো হল। ছাত্রছাত্রী, শিক্ষক, এমনকি প্রিন্সিপাল পর্যন্ত উঠে দাঁড়ালেন। সবাই একসঙ্গে চিৎকার করে বলল, "Encore, one more song!" Aryan হেসে মাথা নাড়ল। তারপর মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে শান্ত গলায় বলল, "এই গানটা আমি আমার মাকে উৎসর্গ করছি, যিনি একসময় এই কলেজেই ক্লাসে ঝাড়ু দিতেন। আজ আমি তার ছেলে হিসেবে এই মঞ্চে দাঁড়াতে পেরেছি।" এই কথা শুনে পুরো হল নিস্তব্ধ হয়ে গেল। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে তার দিকে। ছেলেটি, যাকে গরিব ভেবে সবাই অপমান করেছিল, সে আসলে এই কলেজেরই পরিষ্কার কর্মীর সন্তান। রিদিমার গলা শুকিয়ে গেল, চোখে জল এসে পড়ল অজান্তেই। তার অহংকার যেন মুহূর্তেই গলে গেল আরিয়ানের এক বাক্যে। সে ভাবল, আমি তো তাকে গরিব ভেবে অপমান করেছি, অথচ সে আজ তার মায়ের সম্মান রক্ষা করেছে সবার সামনে। আরিয়ান মঞ্চ থেকে নামতেই পুরো কলেজ যেন তার চারপাশে ভিড় করে ফেলল। যাকে এতদিন কেউ চোখে দেখত না, সে আজ সবার চোখের কেন্দ্রে। ছাত্রছাত্রীরা একে একে এগিয়ে এসে তার হাত ধরছে। কেউ বলছে, "ভাই, তুমি তো অসাধারণ, আমরা জানতাম না তোমার মধ্যে এমন প্রতিভা লুকিয়ে আছে।" অন্যদিকে রিদিমা তখন এক কোণে চুপ করে বসে আছে। তার মাথায় ঘুরছে আরিয়ানের সেই একটাই বাক্য, "আমার মা একসময় এই কলেজে ঝাড়ু দিতেন।" তার বুকের ভেতরটা কেমন জানি মোচড় দিচ্ছে। সে ভাবছে, যে মানুষটাকে সে এত নিচু ভেবেছিল, সেই আজ পুরো কলেজের গর্ব। প্রিন্সিপাল নিজে এসে মাইক্রোফোন হাতে নিয়ে বললেন, "বন্ধুরা, তোমরা জানো কি, আরিয়ান শুধু একজন ভালো পারফর্মার নয়, এই কলেজের স্কলারশিপ ফান্ডের বড় অংশটাই সে নিজের নামে নয়, অন্য ছাত্রছাত্রীদের নামে দান করেছে। যারা টাকার অভাবে পড়াশুনো ছেড়ে দিতে যাচ্ছিল, তাদের ফি সে নিজের গোপন উপায় দিয়েছে।
এই কথাটা শোনার পর অডিটোরিয়াম নিস্তব্ধ হয়ে গেল। সবাই একে অপরের দিকে তাকাচ্ছে বিস্ময়ে। রিদিমা তো যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। প্রিন্সিপাল আরও বললেন, তোমরা কেউ জানত আরিয়ান দেশের শীর্ষ সঙ্গীত প্রতিযোগিতায় নির্বাচিত হয়েছিল, কিন্তু মায়ের অসুস্থতার কারণে সেই সুযোগটা সে ছেড়ে দিয়েছিল। আজ সে আমাদের কলেজের মুখ উজ্জ্বল করেছে। পুরো হল তখন দাঁড়িয়ে করতালি দিচ্ছে। আলো পড়ছে আরিয়ানের মুখে, কিন্তু সে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, চোখে অশ্রু, মুখে বিনয়। এই দৃশ্য দেখে রিদিমার অহংকার যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তার মনে পড়ছে, যে ছেলেটাকে সে গরিব বলে অপমান করেছিল, সেই আজ প্রমাণ করেছে যে বড় হওয়ার জন্য টাকার দরকার নেই, দরকার মনের শক্তি আর আত্মসম্মান। নন্দিনী এগিয়ে এসে রিদিমার কাঁধে হাত রাখল, আস্তে বলল, দেখেছ রিদি, মানুষকে পোশাক বা টাকায় মাপা যায় না। রিদিমার চোখ ভিজে উঠল। সে শুধু ফিসফিস করে বলল, আমি ভুল করেছি, খুব বড় ভুল। এই ঘটনার পরের দিন সকালে রিদিমা আরিয়ানের ক্লাসের সামনে গিয়ে দাঁড়াল। আরিয়ান বই নিয়ে বেরিয়ে আসতেই রিদিমার সামনে দাঁড়িয়ে বলল, আরিয়ান, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে পারি? আরিয়ান একটু অবাক হল, তারপর হেসে বলল, অবশ্যই। দুজনে কলেজের বাগানের পাশে গিয়ে দাঁড়াল। রিদিমার চোখ ভিজে গেছে। সে কাঁপা গলায় বলল, আমি তোমাকে অপমান করেছি, তোমার অবস্থা নিয়ে ঠাট্টা করেছি, অথচ তুমি সেই সব কথার কোনো প্রতিক্রিয়া না দিয়ে শুধু হাসতে জানো। তুমি আমাকে দেখিয়েছ মানুষ বড় হয় তার আচরণে, টাকায় নয়। আমি খুব লজ্জিত। এক মুহূর্তের জন্য চারপাশটা নিস্তব্ধ হয়ে গেল। আরিয়ান হালকা হেসে বলল, আমরা সবাই ভুল করি রিদিমা, কিন্তু সবাই সেই ভুল থেকে শিক্ষা নিতে পারে না। তুমি শিখেছ, এটাই তোমার বড়ত্ব। এই কথায় রিদিমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে নিচু স্বরে বলল, তুমি আমাকে ক্ষমা করবে? আরিয়ান মৃদু হাসল, ক্ষমা করার কিছু নেই, আমি তো কখনো রাগই করিনি। সেই মুহূর্তে রিদিমা বুঝল, ভদ্রতা কোনো নাটক নয়, এটা মানুষের আসল সৌন্দর্য। সেদিন থেকে সে বদলে গেল। যে মেয়েটি একসময় গরিবদের নিয়ে হাসত, সে আজ নিজেই নত হয়ে শিখছে বিনয় আর সম্মানের মূল্য। রিদিমার এই পরিবর্তন দেখে সবাই অবাক হল, কিন্তু সবচেয়ে বেশি অবাক হল সে নিজেই, কারণ সে বুঝে গেল সত্যিকারের সম্মান অর্জন হয় বিনয় দিয়ে, অহংকার দিয়ে নয়। দিন গড়িয়ে মাস কেটে গেল। কলেজের সেই সাংস্কৃতিক অনুষ্ঠান এখনও সবাই মনে রেখেছে, যেদিন এক সাধারণ ছেলেটি তার সুর দিয়ে বদলে দিয়েছিল অনেকের জীবন, বিশেষ করে রিদিমার। রিদিমা এখন আগের মতো নয়। সে হাসে, কিন্তু বিনয় নিয়ে, কথা বলে, কিন্তু শ্রদ্ধা রেখে। যে মেয়েটি একসময় গরিবদের নিয়ে হাসত, সে আজ তাদের পাশে দাঁড়ায়। প্রতিবার নতুন ছাত্রছাত্রীরা কলেজে ভর্তি হলে রিদিমা নিজে গিয়ে বলে, কাউকে কখনো তার পোশাক বা টাকায় বিচার করো না, মানুষকে চেনা যায় তার মনের আলোয়। অন্যদিকে আরিয়ান তার সঙ্গীত জীবন শুরু করেছে। দেশের বড় বড় মঞ্চে সে এখন গান গায়, কিন্তু প্রতিটি পারফরমেন্সের শেষে বলে, এই সাফল্য আমার মা আর আমার কলেজের।
তার গান এখন লাখো মানুষের হৃদয় ছুঁয়ে যায়, আর সেই গান শুনে রিদিমা প্রতিবার নীরবে হাসে, কারণ সে জানে এই ছেলেটিই তার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। স্নাতক সমাপ্তির দিনে প্রিন্সিপাল যখন মঞ্চে সবাইকে ধন্যবাদ দিচ্ছিলেন, তিনি বিশেষভাবে বললেন, এই দুই ছাত্রছাত্রী আরিয়ান ও রিদিমা আমাদের কলেজকে শুধু গর্বই নয়, একটি শিক্ষা দিয়েছে, একে অন্যকে বোঝার, ক্ষমা করার আর মানুষ হিসেবে বড় হয়ে ওঠার শিক্ষা। মঞ্চের আলোয় তখন দুজন পাশাপাশি দাঁড়িয়ে, মুখে শান্ত হাসি, হাততালির শব্দে গমগম করছে চারদিক। আর রিদিমার মনে কেবল একটাই কথা প্রতিধ্বনিত হচ্ছিল, মানুষের আসল পরিচয় তার হৃদয়, তার পোশাকে নয়।